আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানী ঢাকার শাহবাগে ড্রাম থেকে খণ্ডবিখণ্ড লাশ উদ্ধার। রাজধানীর শাহবাগে জাতীয় ঈদগাহ মাঠের পাশে পানির পাম্প সংলগ্ন ফুটপাতে পড়ে থাকা ড্রামের ভেতর থেকে এক খণ্ডবিখণ্ড লাশ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো, দশ দিন আগে জিডি করেও হামলা থেকে পরিবারকে বাঁচাতে পারল না সেই বিচারক। রাজশাহীতে বিচারকের বাড়িতে ঢুকে ছেলেকে হত্যার অভিযোগ পূর্ব পরিচিত যুবকের বিরুদ্ধে। পুলিশ বলছে, ক্রমাগত টাকা চাওয়ার পরও না দেওয়ায় এই ঘটনা ঘটতে পারে। নিরাপত্তা শঙ্কায় বিচারকের পরিবার দশ দিন পূর্বে সিলেটে একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছিলেন, তাও হতাহতের ঘটনা থামানো যায়নি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। কিভাবে বিচারকের স্ত্রীকে এবং তার ছেলেকে হত্যার উদ্দেশ্যে লিমন নামে এক ঘাতক তাদের বাসায় এসেছিল, সেই ঘাতকও আটক হয়েছে। এদিকে নেত্রকোনায় জামাতে যোগ দিলেন বিএনপি ও যুব দলের ষোলো জন নেতাকর্মী। নেত্রকোনার পূর্বধলা উপজেলার বিশকাকুনি ইউনিয়নের কলঙ্কা গ্রামে এক সভায় ইউনিয়ন যুবদল ও বিএনপির একাধিক নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছে। জানাবো, নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে, এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখনও এই সিদ্ধান্তে অনড় রয়েছে দলটি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেয়া ভাষণে পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির এই অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার ভাষণ পর্যালোচনায় জরুরি বৈঠকে বিএনপির স্থায়ী কমিটি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা পর্যালোচনা করতে জরুরি বৈঠকে বসেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
শাহবাগের ড্রাম থেকে খণ্ড খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার। রাজধানীর শাহবাগে জাতীয় ঈদগাহ মাঠের পাশে পানির পাম্প সংলগ্ন ফুটপাতে পড়ে থাকা একটি ড্রামের ভেতর থেকে এক ব্যক্তির খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর রাতে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মানসুর ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাইকোর্ট মাজারের মাঠের কোণে পানির পাম্পের সামনে ফুটপাতে কে বা কারা ফেলে রেখে যাওয়া একটি নীল রঙের ছোট ড্রামের ভেতর থেকে এক ব্যক্তির খণ্ড খণ্ড লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটির বিস্তারিত জানানোর চেষ্টা চলছে। ঢাকা মহানগর পুলিশ রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেছেন, জাতীয় ঈদগাহ মাঠের পাশে পানির পাম্প সংলগ্ন ফুটপাতে পাওয়া দুটি ড্রামের একটিতে লাশ, অন্যটিতে চাল পাওয়া গেছে। আশেপাশে সিসিটিভির ক্যামেরা ফুটেজ দেখে ঘটনাটি জানার চেষ্টা করা হচ্ছে। যেই এই ধরনের কর্মকাণ্ড করবে না কেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার পরই শাহবাগ এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুরো রাজধানী ঢাকার শাহবাগ এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কোনোভাবেই এই বিষয়গুলো সমাধান করা যাচ্ছে না। আসলে এই ধরনের কর্মকাণ্ড খুবই দুঃখজনক এবং হতাশাজনক, কারণ প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটার ফলে দেশের অভ্যন্তরে আবার বড় ধরনের সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে। দশ দিন আগে জিডি করেও হামলা থেকে পরিবার বাঁচাতে পারলেন না সেই বিচারক। রাজশাহীতে বিচারকের বাড়িতে ঢুকে ছেলেকে হত্যার অভিযোগে পূর্ব পরিচিত যুবকের বিরুদ্ধে পুলিশ বলছে, ক্রমাগত টাকা চাওয়ার পরও না দেয় এই ঘটনা ঘটাতে পারে। নিরাপত্তা শঙ্কায় বিচারকের পরিবার দশ দিন পূর্বে সিলেটে করেছিলেন সাধারণ ডায়েরি, কিন্তু এরপর থামানো যায়নি হতাহতের ঘটনা। তবে এই ঘটনার বিচার সংশ্লিষ্ট বিষয়ের কোনো সূত্র পাওয়া যায়নি। স্থানীয়রা জানিয়েছে, রাজশাহী নগরীর সিটি হাই বাইপাসের ডাবতলা এলাকায় স্পার্ক ভিউ নামের দশতলা ভবনের পাঁচতলা একটি ফ্ল্যাটে থাকতেন বিচারক আব্দুর রহমান ও তার পরিবার। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেলে তিনটা নাগাদ পূর্ব পরিচিত যুবক লিমন মিয়া সেই বাসায় প্রবেশ করে বিচারকের ভাই পরিচয় দিয়ে প্রবেশে আধা ঘণ্টা পর বাড়ির গৃহকর্মী নিচে থাকা দারোয়ানকে খবর দেন হতাহতের। তাৎক্ষণিক মূল ফটক বন্ধ করে ফ্ল্যাট থেকে আহত অবস্থায় লিমন মিয়া, বিচারক আব্দুর রহমানের স্ত্রী তাসনিম নাহার লুসি এবং তাদের পুত্র সন্তান তাওসিফ রহমানের রক্তাক্ত দেহ নিচে আনা হয়। জানা গেছে, তিনজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাওসিফ রহমানকে মৃত ঘোষণা করেন। বাকি দুইজন মুমূর্ষু অবস্থায় এখনও হাসপাতালে ভর্তি। তবে কি নিয়ে কিভাবে এই হতাহতের ঘটনা ঘটেছে তা পরিষ্কার নয়। পুলিশ বলছে, তাসনিম নাহার লুসি পরিবারের সদস্যদের সুরক্ষায় তিনই নভেম্বর সিলেট জালালাবাদ থানায় লিমন মিয়ার নামে একটি সাধারণ ডায়েরি করেছিলেন, যেখানে উল্লেখ করেছেন কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে লিমনের সঙ্গে তাদের পরিচয়। এরপর থেকে নানাভাবে সে তাসনিম নাহারের কাছ থেকে টাকা চেয়ে নিতেন, না দিতে চাইলে মেরে ফেলার হুমকি দিতেন। পুলিশ জানিয়েছে, তাওসিফ রহমানের ডান পায়ে উরুর কাছে বড় রক কাটা ক্ষত পাওয়া গেছে। চিকিৎসকদের ধারণা, ধারালো ছুরির আঘাতে এটি কেটে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণ তার মৃত্যু হয়েছে। এদিকে রাত আটটার দিকে ঘাতক লিমন মিয়ার জ্ঞান ফিরেছে। হাসপাতালেই তাকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এখনও মুমূর্ষু তাসনিম নাহার। নেত্রকোনা জামাতে যোগ দিলেন বিএনপি ও যুবদলের নেতাসহ ষোলো জন। নেত্রকোনার পূর্বধলা উপজেলার বিশকাকুনি ইউনিয়নের কলঙ্কা গ্রামে এক সভায় ইউনিয়ন যুবদল ও বিএনপির একাধিক নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন। আজ মাগরিবের নামাজের পর আনুষ্ঠানিকভাবে সভায় বিশকাকুনি ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিক মণ্ডলের নেতৃত্বে মোট ষোলো জন বিএনপি ও যুবদল কর্মী জামাতে যোগদান করেছেন। সভায় সভাপতিত্ব করেন এক নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি রোকন উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামের মনোনীত নেত্রকোনা পাঁচ পূর্বধলা আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব মাসুম মুস্তফা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন গোহলাকান্দা ইউনিয়ন আমির হানিফ উদ্দিন চৌধুরী। সবাই জানিয়েছে, আমরা দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করেছি, এখন মৃত্যুর আগে একটু ভালো পথে যেতে চাই। এজন্য আমরা এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমরা বাকিটা জীবন সুষ্ঠু সুন্দরভাবে কাটাতে এবং পরকালে যেন আমরা একটি ভালো জীবন পাই সেই প্রত্যাশা করে তারা আরও জানিয়েছে, আমরা তাই বাংলাদেশ জামাত ইসলামে যোগদানের মাধ্যমে আমরা জীবনে যতটা পাপ করেছি এখন আল্লাহর রাস্তায় থাকতে চাই। বিএনপির রাজনীতি করে কোনো লাভ নেই। এসব দলের নেতাকর্মীরা শুধু নিজের পকেট ভারী করতে ব্যস্ত। এসব নেতাকর্মীদের বিরুদ্ধে আমরা না গিয়ে বরং নিজেরা সংশোধন হওয়ার চেষ্টা করছি। বিএনপিতে যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ভবিষ্যতে আগামী রাজনীতিতে অর্থাৎ আগামী নির্বাচনের সময় বিএনপির হয়তো বড় রকম সমস্যায় পড়তে হতে পারে। কারণ জামাত ইসলামের এই যে আদর্শ, এই আদর্শ দেখে বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অনেক খুশি, কারণ এরকম একটি দল বাংলাদেশের মানুষ চেয়েছিল। তাই নতুন করে এসব দলগুলো বাংলাদেশ জামাত ইসলামের কাছে এখন আকর্ষণীয় হয়ে উঠেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগের থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে এখন একটি সুন্দর ব্যবস্থাপনা গড়ে তুলেছে। নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামাত, আসছে নতুন সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হবে এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এখনও ওই সিদ্ধান্তে অনড় রয়েছে দলটি। বৃহস্পতিবার তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেওয়া ভাষণে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে কিছু বিষয় এখনও আমরা ক্লিয়ার হতে পারিনি, তাই এসব বিষয় নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বলতে চাই, তিনি যেন এসব বিষয় নিয়ে আমাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে একটি সুনির্দিষ্ট বিষয় জানান, যাতে করে আমরা এককভাবে সিদ্ধান্ত নিতে পারি। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে, আর সেজন্য তিনি আমাদের সহযোগিতা করবেন। কিন্তু গণভোট এবং নির্বাচন যদি একই দিন অনুষ্ঠিত হয় তাহলে দেশের অনেক মানুষই কি করবে না করবে তারা কনফিউশনে পড়ে যেতে পারে। তাই সরকারকে বলবো, এসব বিষয়গুলো আপনারা বাংলাদেশ জামাত ইসলামের দিকে ছেড়ে দিন এবং জামাত ইসলাম যেভাবে বলছে সেই বিষয়গুলো আপনি সেভাবেই বাস্তবায়ন করুন, তাহলে দেশের মধ্যে কিন্তু কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে না। ইতিমধ্যেই দেখতে পেয়েছেন দেশের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় আমরা যেভাবে সবকিছু ঠিকঠাক করছি, আশা করছি এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখবে অন্তর্বর্তীকালীন সরকার এবং সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। সরকার যদি আমাদের দাবি দাওয়াগুলো সুষ্ঠুভাবে মেনে নেয় সেটা সরকারের জন্য ভালো, দেশের জন্য ভালো। তাই বাংলাদেশ জামাত ইসলাম এখনও হাল ছাড়েনি। তাই এবারের নভেম্বরেই গণভোট চায় বাংলাদেশ জামাত ইসলাম, সেজন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে।